জানি অবাক হচ্ছ, তুমি তখন অনেক ছোট, সব কথা তোমার মনে থাকার কথা নয়। তবে আমি যে টিউলিপে ছিলাম সেটা নিশ্চয়ই মনে আছে। সেই সময় তোমার মা প্রায় রোজই আমার সঙ্গে টিউলিপে যেতেন। ওখানকার অনেকের সঙ্গে ওর একটা খুব সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল। রিচার্ড তো প্রায় ওকে ডেকে পাঠাতো গল্প করার জন্যে।
এতদিন পর এসব পুরনো গল্প নিয়ে পড়লে কেন? যে সময়টার কথা আমার মনেই নেই, সেসব কথা জেনে আমি কি করব?
একবার তোমার মা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, চেস্ট ইনফেকশন। ওই টিউলিপে ওকে ভর্তি করতে হয়েছিল। ইভা সেই সময় জাস্ট টিউলিপ জয়েন করেছে। রাত দিন তোমার মায়ের সেবা করেছিল। ইনফ্যাক্ট ইভার জন্যেই অপর্ণা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তারপর ইভার সঙ্গে অপর্ণার একটা অদ্ভুত সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। অপর্ণা মারা যাওয়ার সময় ইভাকেই পাশে চেয়েছিল, আর ইভাও দিন রাত ওর সঙ্গেই থাকত। এসব কথা তোমাকে বলতাম না যদি না সেই ইভাকেই তোমার জন্যে টিউলিপ ছেড়ে চলে যেতে হতো। জানি এইসব হিউম্যান রিলেশনশিপ, ইমোশনাল অ্যাটাচমেন্টের ব্যাপারে তোমার কোনো মাথা ব্যথা নেই, তবু বলছি, কারণ আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। যে ইভা পেশেন্টদের প্রতি সিনসিয়ার থাকবে বলে নিজের সংসার করেনি, টিউলিপটাকে নিজের বাড়ি বলে মনে করেছিল, তার সম্বন্ধে তোমাকে জানানোটা আমার দায়িত্ব বলে মনে করলাম। তোমার মা বেঁচে থাকলে খুব দুঃখ পেতেন। তোমার অবশ্য কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ যে সময়টা তোমার মনেই নেই সেটা নিয়ে তুমি ভাববেই বা কেন। পুরনো কথা বলে তোমার অনেকটা সময় নষ্ট করে দিলাম, সরি।
Yes, sure sir, right away.
আর প্রেশার তো এখনও ফ্লাকচুয়েট করছে, কিছুদিন অবজারভেশনে থাকতে হবে। আরও কয়েকটা টেস্ট করে আপনার হার্টের কন্ডিশনটা নিয়ে কনফার্ম হয়ে তারপরে না হয়।
ডক্টর, আমার কিন্তু একটা কমপ্লেন আছে। প্রথমত উনি ওষুধ নিতে ভীষণ প্রবলেম করছেন এবং কালকে কিন্তু উনি ইঞ্জেকশন দিতে দেননি।
কেন, কি প্রবলেম করছেন?
ওই অত বড় বড় ট্যাবলেট আমার গলা দিয়ে নামতে চায় না, তাছাড়া ইঞ্জেকশন আমার খুব ভয় করে।
দেখুন, এসব ছেলে মানুষই করে এখানে তো কোনো লাভ নেই। আপনি যদি ইঞ্জেকশন দিতে না চান তাহলে আমাদের জোর করে দিতে হবে, আর আপনি যদি ট্রিটমেন্ট ঠিকমতো করাতে না চান তাহলে আর কি করব বলুন, আপনাকে বাড়ি ফিরে যেতে হয় তাহলে।
সিস্টার,
কিছু বলবে?
হিয়া কোথায়? হিয়াকে দেখেছেন?
হিয়া? হিয়া তোমার বাড়ির কেউ?
না, বাড়ির কেউ না, টিউলিপেরই।
সরি, অ্যাকচুয়ালি এরকম নামে টিউলিপের তো কাউকে আমি চিনি না, কোনো ডাক্তার বা নার্স কাউকে চিনতে পারলাম না।
আপনি হিয়াকে চেনেন না?
না তো।
এই ঋতু, হিয়াকে বুঝতে পারছো না? কি অনিবাবু, হিয়াকে খুব দরকার তোমার? আমায় বলো না, বলে দেবো।
না না, দরকার ঠিক না, ওই সকাল থেকে আসেনি তাই।
আহারে, তাই জন্য ভীষণ মন কেমন করছে না? হিয়া না এলে খুব মন খারাপ লাগে। হিয়াকে বলেছো সে কথা?
হিয়া এলেই কেমন ওয়ার্ডটা কেমন অন্যরকম হয়ে যায়।
তাই নাকি?
এসে সবারই সঙ্গে কথা বলে, সবার খোঁজ খবর নেয়।
সবার সঙ্গে না তোমার সঙ্গে শুধু?
So sweet. ইয়াটা কি? হ্যাঁ আচ্ছা, এরকম অধীর আগ্রহে দেখো ঋতু একজন অপেক্ষা করছে, আর হিয়া সেটা বুঝতে পারছে না।
সত্যি।
আপনাদের সঙ্গে দেখা হলে আপনারা বলে দেবেন আসতে।
ও ডেফিনেটলি ডেফিনেটলি বলে দেবো, হিয়ার সঙ্গে দেখা হলেই বলে দেবো যে তোমার জন্যে অনি সকাল থেকে ওয়েট করে রয়েছে।
ডেফিনেটলি আমরা বলবো, আর একটুক্ষণ অপেক্ষা করতে হবে, কেমন? ডক্টর, মনে হচ্ছে ওর চিকিৎসা আপনাকেই করতে হবে। ওর হার্টের অবস্থা কিন্তু একদম ভালো না।
ওহ, 2 চামচ and that's it. Okay বদমাইশ, আমি একবার রিপিট করছি। Bread rolls, chicken soup and only 2 চামচ ক্যারামেল কাস্টার্ড। ঠিক আছে? Good girl. এই যে আপনি, আপনার থাকছে গলা ভাত, একটু মুসুর ডাল আর আলু ভাতে।
আলু ভাজা না, আলু ভাজা না, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা,
আলু ভাজা, খালি আলু ভাজা না?
আলু ভাজা, আলু ভাজা।
ঠিক আছে, একদিন, অন্যদিন চাইবে না?
হ্যাঁ, একদিন আলু ভাজা, প্রমিস।
প্রমিস? ডান, একদিন আলু ভাজা।
সঙ্গে কিন্তু একটা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, একটা মিষ্টি,
আবার মিষ্টি? ঠিক আছে, তাহলে একদিন পাচ্ছ তুমি আলু ভাজার সঙ্গে একটা ছোট্ট সন্দেশ।
ছোট্ট।
খালি আবদার আবদার আর আবদার আমার কাছে।
Thank you.
তোমার কাছেই তো আবদার করব।
মাস্কা, এটা মনে আছে? অনলি 2 চামচ ক্যারামেল কাস্টার্ড। হ্যালো, তোমার আগেরটাই রাখছি। হুম,
বলছিলাম একটা কাঁচা লঙ্কা পাঠাবে প্লিজ?
কলি, তোমার ঝাল খাওয়া বারণ। সত্যি
কিন্তু ঝাল ছাড়া আমি একদম খেতে পারি না, আর তাছাড়া তুমি তো খাবারে একদম ঝালই দাও না।
সেটাও তো ঠিক। ঠিক আছে, হাফ কাঁচা লঙ্কা। মাসিমা, মাসিমা, অর্ডার।
মাটন ভর্তা আর বাটার নান হবে?
হ্যাঁ, গুড গুড, আজকে আপনারও আবদার, ভেরি গুড। কিন্তু মাসিমা আপনি তো মাটনই খান না।
হিয়া তো খায়।
আমি তো আপনার অর্ডার নিতে এসেছি মাসিমা।
আসলে হিয়া মাটন ভর্তা ভালোবাসে, আমি তো তৈরি করতে পারবো না। আমি রেসিপিটা লিখে রেখেছি, তোমাকে দিলে তুমি রান্নাটা করে দেবে?
চেষ্টা করে দেখতে পারি।
ঠিক আছে, এই যে লিখেছি, এই নাও। মেয়েটাকে বেশ সারপ্রাইজ দেওয়া যাবে, কি বলো?
হুম, কিন্তু মাসি আমি কি আপনার মতো পারবো?
খুব পারবে। হিয়াকে কিছু বলো না যেন। এই তোমরাও কেউ কিছু বলবে না কিন্তু।
আমরা কেউ কিচ্ছু বলবো না, আপনিও বলবেন না।
আমি আর বলবো কি করে বলো? আজকে তো সারাদিন ওর পাত্তাই নেই, গোটা একটা দিন কেটে গেল ওকে না দেখে। জানো, ও না এলে না আমার ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, দরজা জানলা সব বন্ধ।
ঠিক তাই। ইনফ্যাক্ট আজকে ক্যান্টিনেও একই অবস্থা, হিয়া নেই, কোনো আওয়াজই নেই।
আচ্ছা, শরীর টরীর খারাপ হলো না তো? একটু খবর নিও তো,
হ্যাঁ, একটু মনমরা হয়ে আছে বটে, আমি খবর নিচ্ছি।
আমাকে জানিও কিন্তু, দেখা হলে আসতে বলো।
বলবো মাসিমা। আসছে ক্যারামেল কাস্টার্ড আর সন্দেশ।
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।